কোনোরকম আগার আগার ছাড়াই কিন্তু ঘরে বসে আমের জেলি বা জ্যাম যে যাই বলেন না কেন সেটা সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায় এবং সংরক্ষণ করে রাখা যায়। এর জন্য দোকানে যেতে হয় না। তো আজ আমি কাঁচা আধা পাকা কিছু আম নিয়েছিলাম এবং সেগুলো সেদ্ধ করে পানিটা বের করে নিয়েছি। আর জেলি বা জ্যামটা বানানোর জন্য কিন্তু আম থেকে পানি বের করে নেওয়া হয়, সেই পানিটা দিয়েই কিন্তু তৈরি করতে হয়। আর এটা আমি জাল দিয়ে কমিয়ে নিয়েছি এবং এতে আমি 2 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। যেহেতু আমার পানির পরিমাণটা কম, সেই অনুযায়ী স্বাদ মতো চিনি ব্যবহার করেছি এবং এতে কিছু পরিমাণ ভিনেগারও দিয়েছি। এবং ভিনেগার পরিবর্তে কিন্তু কেউ অনেকেই লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো লেবু রস দিয়েও কিন্তু জেলি বা জ্যামটা তৈরি করা যায়। তো আমি কিছু সময় জাল করে নেওয়ার পরে দেখলাম যে সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা আমি কাঁচের জারে সংরক্ষণ করব এখন। আর এটা কাঁচের জারে ঢেলে নেওয়ার পরে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে সুন্দরভাবে ছেট হয়েছে কিনা। তো আমি ঢেলে দেওয়ার পরে দেখলাম যে মাশাআল্লাহ সুন্দরভাবে ছেট হয়ে গেছে এবং এটা আমি চামচ দিয়ে দেখব যে আসলে এটা জেলি বা জ্যামটা তৈরি হলো কিনা। তো দেখলাম যে না, সুন্দরভাবে তৈরি হয়েছে।